হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বেঙ্গলি রাইডার বয় অমিতের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজ তো বিশ্বকর্মা পুজো, তা আমাদের মন্দিরে আমি আর আমার মা পুজো করছি। চলো দেখতে থাকো। মার এখানে পুজো করা হয়ে গেছে। আজ তো বিশ্বকর্মা পুজো, তার জন্য আমাদের বাড়ির যে গাড়িগুলো আছে সেগুলো পুজো করে নেব। চলো দেখতে থাকো। এখানে আমরা এক এক করে আমাদের গাড়িগুলো ফুলের মালা দিয়ে, সিঁদুরের ফোঁটা দিয়ে পুজো করে নেব। চলো দেখতে থাকো। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও। Thank you.